আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা মুমিন, কারা কাদেরকে বেশি সবচেয়ে বেশি ভালোবাসে? বলেন কাকে বেশি ভালোবাসে? আল্লাহকে। কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা মুমিন, প্রকৃত মুমিন, ঈমানদার, তারা কাকে ভালোবাসে বেশি? আরো জোরে বলেন কাকে ভালোবাসে? আরো জোরে বলেন কাকে ভালোবাসে? আল্লাহকে। নবীজি বলেন যারা মুমিন তারা আল্লাহকে বেশি ভালোবাসে। তারা কাকে বেশি ভালোবাসে? আল্লাহকে বেশি ভালোবাসে। আল্লাহর জন্য তারা রাগ করে, আল্লাহর জন্য তারা দান করে, আল্লাহর জন্য মানুষ দান থেকে তারা বিরত থাকে। যারা প্রকৃত মুমিন তারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহর জন্য মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর জন্য মানুষের সাথে সম্পর্ক করে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য দান করে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আবার দান করা বন্ধ করে। এরা কারা? যারা মুমিন বলেন তারা কি মুমিন? আজ আমাদের যুব শ্রেণীর, আজ আজকে আমাদের যুব শ্রেণীর যারা আছে, আমাদের কি হালত হলো? আমরা কি জানি মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য সাহাবায়ে কেরামদের কেমন আত্মত্যাগ ছিল? ওহুদের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দান্দান মোবারক শহীদ হলো, একজন মহিলা চিল্লাইতে চিল্লাইতে ওহুদের ময়দানের দিকে রওনা। সাহাবায়ে কেরামগণ বললেন, এই তোমার তো স্বামী মারা গেছে, তা আমি শুনতে চাই না, বলো মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছে আমাকে বলো। কিছু দূর যাওয়ার পরে বলতেছে তোমার বাবা মারা গেছে, তা আমি আমার বাবা মারা গেছে কিনা আমি শুনতে চাই না, আমি চাই আমার রাসূল কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে আবার আরেকজন বলতেছে তোমার ভাই মারা গেছে জিহাদের ময়দানে, আমি জানতে চাই না, আমি জানতে চাই আমার রাসূল কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে আবার সামনে আরেকজনের লগে সাক্ষাৎ, সেখানে বলতেছে তোমার ছেলে মারা গেছে, আমি তাও শুনতে চাই না, আমি চাই আমার রাসূল কেমন আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন, উহুদের ময়দানে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, দেহ থেকে রক্ত ঝরতেছে, এমন অবস্থায় ওই নারী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখার জন্য অগ্রসর হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সে বলতেছে, আমি এখন নিশ্চিত এতগুলা মুসিবত গেছে, আমার তাতে কিচ্ছু আসে যায় না, আমার রাসূল নিরাপদে আছে, আমি এটাই চাই। এই ছিল সাহাবায়ে কেরামদের ভালোবাসা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যিনি স্বপ্নে দেখছেন আযান দেওয়াটা, আযান দেওয়া যিনি স্বপ্নে দেখছেন, যখন শুনলেন মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায় নিছে কথা শোনার পর আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, ও নবী, ও আল্লাহ, ওগো আল্লাহ, যেই চোখ দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি দেখতে পাবো না, সেই চোখের আমার দরকার নাই, আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও। কেমন ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা, প্রেম মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি। এক পর্যায়ে তিনি আবার হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ যে কান দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর কথা দুনিয়াতে শুনতে পাবো না, এই কানের দরকার নাই, আল্লাহ তুমি আমাকে বধির বানাইয়া দাও। দেখা গেছে ওই সময় থেকে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু পর্যন্ত, ওফাত পর্যন্ত তিনি আজ চোখে দেখেন নাই, তিনি এবং কানেও শুনেন নাই। কেন শুনেন নাই? তিনি দোয়া করছেন, আল্লাহ যে কান দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি রাসূলের হাদিস শুনতে পাবো না, রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যে চোখ দিয়া রাসূলকে আমি শুনতে পাবো দেখতে পাবো না, সেই চোখের দরকার নাই। তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে অন্ধ বানাইয়া দেন, আমাকে আপনি বধির বানাইয়া দেন। আল্লাহ তার দোয়া কবুল করছে, সঙ্গে সঙ্গে তিনি বধির হয়ে গেছেন এবং তিনি অন্ধ হয়ে গেছেন। এই ছিল সাহাবায়ে কেরামদের মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য প্রেম ভালোবাসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার শরীর থেকে ঘাম মুছতেন, সাহাবায়ে কেরামরা ঘামটা নিয়ে পর্যন্ত শিশিরের মধ্যে রাখতেন, ওইটাকে সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন। আজ বর্তমান যুবক যুবতীরা অবৈধ প্রেম ভালোবাসার নামে, ভ্যালেন্টাইন্স ডের নামে পনেরো চোদ্দ তারিখে যে সমস্ত অঘটন ঘটনা, যে সমস্ত অপকর্মগুলা করতেছে, ইসলাম সমর্থন করে না, শরীয়ত সমর্থন করে না, এবং কোরআন সমর্থন করে না, হাদিস সমর্থন করে না। আজ ভ্যালেন্টাইন্স ডের নামে দিয়া মুসলমান যুবক যুবতীদেরকে পাপ কাজের দিকে ধাবিত করতেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? কথা ঠিক কিনা জোরে বলেন? মুসলমান জানে না এটার ইতিহাস কি, ভ্যালেন্টাইন্স ডে অর্থ কি। এটার ইতিহাস যদি জানে কোন মুসলমান যুবক, কোন মুসলমান কোন মুসলমান ফ্যামিলির কোন মেয়েকে বাবা ওই দিন ঘর থেকে বের হওয়ার বের হওয়ার বের করতে দেওয়ার কথা না। এটা এমন একটা জিনিস, এটার কারণটা কি এটা মুসলমানরা ইতিহাসটা জানে না। ভ্যালেন্টাইন একজন ব্যক্তির নাম ছিল, আজ থেকে কয়েকশো হাজার কয়েকশো বছর পূর্বের ঘটনা। একটা ব্যক্তির নাম ছিল, তিনি ছিলেন খ্রিস্টান ধর্মযাজক, খ্রিস্টান পাদ্রী, এবং সে একটা কি পাদ্রীখানায় মানুষ আসে সেখানে ইবাদত করত। ওই জমানায় ওই দেশের লোকেরাই, খ্রিস্টান ধর্মের লোকেরাই বলল যে কোন প্রকারের ভালোবাসা, অবৈধ ভালোবাসা করা যাবে না। কি ভালোবাসা করা যাবে না বলেন তো? বৈধ ভালোবাসা জায়েজ আছে কিনা বলেন? বৈধ ভালোবাসা জায়েজ আছে কিনা? অবশ্যই আছে। বা আল্লাহকে ভালোবাসা বৈধ না অবৈধ? জোর বলেন, জায়েজ না না জায়েজ? বলেন জায়েজ না না জায়েজ?
আর রসুলকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? মাকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? বাবাকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? এবং দেশকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? ইসলামকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? কোরআনকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? কিন্তু স্ত্রীকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? জায়েজ। স্বামী স্ত্রীকে ভালোবাসা এটা জায়েজ না না জায়েজ? স্ত্রী স্বামীকে ভালোবাসা জায়েজ না না জায়েজ? কিন্তু বিবাহের পূর্বে অবৈধ প্রেম ভালোবাসা এটা জায়েজ না না জায়েজ? হারাম না হালাল? জোরে বলেন, হারাম না হালাল? হারাম। কেমন হারাম শুনেন, ওই বেলাইনটাই একজন খ্রিস্টান পাদ্রী, সে করলো কি, ওই খ্রিস্টান যারা নেককার ভালো ব্যক্তি ছিল ওদের কথা অমান্য কইরা যারা ওই যুগের অবৈধ প্রেম ভালোবাসা করে তাদেরকে তার পাদ্রিখানায় জায়গা দিত। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা শুনলো, কিরে, যেটা আমাদের সমাজগতভাবে নিষিদ্ধ করা হয়েছে, ধর্মগতভাবে নিষিদ্ধ করা হয়েছে, এইটা কেন এসে জায়গা দেয়? এই জন্য ওই পাদ্রীকে বারবার নিষেধ করার পরও পাদ্রী যখন আবার এই কাজের মধ্যে লিপ্ত হয়েছে, তাকে ওই এলাকার লোকেরা খ্রিস্টান নাই, তারা কি করলো, প্রকাশ্য ভাবে তার পাদ্রিখানা জ্বালিয়ে দিল এবং তাকে হত্যা করলো। যেই দিন হত্যা করছে ওই দিনটা কোন তারিখ ছিল বলেন? ওটা কোন তারিখ ছিল? চোদ্দ ফেব্রুয়ারি। এখন এই চোদ্দই ফেব্রুয়ারি কি কোন গণ্যমান্য কোন মুসলিম মুসলমান যুবক যুবতীর প্রেম ভালোবাসা নিবেদন করছে, নাকি খ্রিস্টানরা তাদের ধর্মযাজককে অবৈধ প্রেম ভালোবাসাকে সাপোর্ট দেওয়ার কারণে হত্যা করছে? বলেন, অবৈধ প্রেম ভালোবাসাকে আপনার সাপোর্ট দেওয়ার কারণে হত্যা করছে। আর সেই দিবসটা আমাদের দেশে তথাকথিত পত্রিকা প্রথম আলো আমদানি করছে, আমদানি কইরা আইনা আইনা এমন ভাবে এটা প্রচার প্রসার করছে, আজকে প্রত্যেকটা অলিতে গলিতে আপনার এই অবৈধ প্রেম ভালোবাসার জন্য ফুল বিক্রি হচ্ছে। কথা ঠিক কিনা জোরে বলেন তো? কথা ঠিক কিনা জোরে বলেন? এটা জায়েজ না না জায়েজ? আফসোসের বিষয়, আফসোসের বিষয়, এটা বিশ্ব ভালোবাসা দিবস না, এটা বিশ্ব কুত্তা কুত্তির দিবস। কথা ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আরে একটা কুকুর যখন কুত্তিনির কাছে যায় তখন বলে যে আজকে আমার কাছে এখন মাঘ মাস চলতেছে, ভাদ্র মাসে আশ্বিন মাসে আইস। আজকে কিছু যুবক যুবতী প্রকাশ্যভাবে প্রেম, অবৈধ প্রেম ভালোবাসার নামে নাজায়েজ হারাম কাজ করতেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? আর এইটাকে আমদানি করতেছে তথাকথিত কিছু মিডিয়া। আর খবরদার ভাই, ইসলাম সমর্থন করে না, ইসলাম সমর্থন করে না।
ইসলাম সমর্থন করে কোনটা? ইসলাম সমর্থন করে আপনি ভালোবাসেন, আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার স্ত্রীকে একদিন কেন, আপনি পুরা মাস ভালোবাসবেন, পুরা চব্বিশ ঘন্টায় ভালোবাসবেন। স্ত্রী স্বামীকে চব্বিশ ঘন্টায় ভালোবাসবে, আজীবন একবার মৃত্যু পর্যন্ত ভালোবাসবে। সন্তান তার বাবা মাকে মৃত্যু পর্যন্ত ভালোবাসবে, বাবা মা সন্তানকে মৃত্যু পর্যন্ত ভালোবাসবে, মুসলমান কোরআনকে মৃত্যু পর্যন্ত ভালোবাসবে এবং কোরআনকে, হাদিসকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে, ওলামায়ে কেরামকে, ইসলামকে মৃত্যু পর্যন্ত ভালোবাসবে। কিন্তু আফসোসের বিষয়, আজকে আমরা ভালোবাসা সীমাবদ্ধ করে নিয়েছি কোন দিন? জোরে বলেন কোন দিন? বলেন কোন দিন? এটা বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? আমরা আমাদের সন্তানদেরকে ওই দিন এই কাজ করতে দিব না, দিব না, দিব নাকি দিব না? বলেন দিব কি দিব না? এবং এই দিবসটার ব্যাপারে মানুষকে বলেন কি হইতেছে জানেন? আজকে অবৈধ প্রেম ভালোবাসার কারণে সংসারের মধ্যে অশান্তি হইতেছে, দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি হইছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ফুল না দেওয়ার কারণে একজনে আরেকজনকে তালাক দিয়ে পর্যন্ত দিয়ে দিছে। হ্যাঁ, আমার কাছে মাসালা আইছে, আমার কাছে মাসালা আইছে, আমার কাছে জানতে আইছে, হুজুর আমার বললোকে মনোমালিন্য চলতেছে, তালাক পর্যন্ত পয়সা গেছে। তারপরে কারণ কি? স্ত্রীর যখন জিজ্ঞাসা করছে, হুজুর জানেন আমার জামাই এত খারাপের খারাপ, চোদ্দ তারিখ গেল, আমার বারোটা পর্যন্ত অপেক্ষা করছে, আমাকে একটা ফুলও পর্যন্ত দিল না। আমি তো ফুল না দেওয়ার কারণে আপনি কি কইছেন? আমি একটু কইছি, জিত করে অনেক কথা কইছি, কইছি ফকিন্নি বড় খারাপের খারাপ, তুই কাছে কি দশটা টেও নাই, একটা ফুলের না আমারে দিতে পারলি না? এতগুলা মানুষ আজকে রিক্সাওয়ালারা তার ভোরে ফুল দেয়, তুই আজকে ভ্যালেন্টাইন্স ডে গেল, বিশ্ব ভালোবাসা দিবস গেল, তুই আমার একটা ফুলও দিলি না। এরপরে কি হয়েছে? দুইজনে ঝগড়া হয়েছে, এক পরে আমারে এক তালাক তো দিছে, দুই তালাক তো দিছে, তিন তালাক দিছে, আমার বাপ মারে চোদ্দ গোষ্ঠীরে সে তালাক দিছে, আমার দুঃখ এটাই। আজকে আফসোসের বিষয় ভাই, আফসোসের বিষয় এটা, এটা মুসলমানদের নীতি না, মুসলমানদের নীতি না, এটা ওটা পশ্চিমাদের নীতি। আমরা জানি না কোনটা জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, এটা আমরা জানি না। অবৈধ প্রেম ভালোবাসার কারণে কি হচ্ছে? আরে ভাই, অবৈধ প্রেম ভালোবাসার কারণে সংসারের মধ্যে অশান্তি, দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি, ফ্যামিলির মধ্যে অশান্তি, এবং পরকীয়া আসক্ত, স্ত্রী পরকীয়া আসক্ত। আপনারা ঘটনা শুনবেন একটা, সংসদ ভবনের সামনে এটা কি কি উদ্যান বলে? এটা জোর বলেন, এখন জোর বলেন, এটা কি উদ্যান? জিয়া উদ্যান। ওখানকার ইমাম সাহেব আমার দোস্ত মানুষ, ওনার লগে দেখা করতে গেছি কোন এক কারণবশত। সেই লোকের লগে দেখা করতে গিয়া দেখি যে কয়েকটা আইছে, আনসাররা কয়েকজনের দোষে আয়া পাও ধরে ওনারা দোষে, মানে আমিও দাঁড়ানো, আমারও পাও ধরে। আমি কি আমি মসজিদের ইমাম সাহেব না, আমি ওনার কাছে আইছি ওনার লগে দেখা করতে। কারণ কি? হুজুর আমার স্বামী গেছে অফিসে, আমার স্কুল স্কুলের ক্লাসমেট যে বন্ধু ওইটা আইছে ঢাকা শহর, ওর লগে দেখা করতে আইছি, এখন পুলিশে তো আমার ধরছে, এখন যদি আমার স্বামী জানে তাহলে আমার ছেড়ে দিবে।
স্বামী গেছিল কোথায় বলেন, কোথায় গেছে? স্ত্রী গেছে কার লগে দেখা করতো? তার ক্লাস মানে স্কুল, স্কুলের যে বন্ধু, এই বন্ধুর লগে দেখা করতো। এটা কি জায়েজ না না জায়েজ? বলেন জায়েজ না না জায়েজ? হারাম না হালাল? হারাম। এইটার কারণে ফ্যামিলির মধ্যে অশান্তি হয়। তো এখন কি বর্তমান কি আব্দুল কাদের জিলানী প্রত্যেকের গর্ভ থেকে জন্মগ্রহণ করবে, নাকি আপনার ওই কি জানি গলা কাটা সন্ত্রাসী জন্মগ্রহণ করবে? কোনটা জন্মগ্রহণ করবে বলেন? এই জন্য উচিত আমাদের সন্তানদেরকে নেককার বানানো, স্ত্রীকে নেককার বানানো, আর অবৈধ প্রেম ভালোবাসার প্রতি কম আছে, আরো দশ মিনিট আছে না, অবৈধ প্রেম ভালোবাসার প্রতি অধিক না তাকানো। ভাই চোদ্দ ফেব্রুয়ারি এটা অবৈধ ভালোবাসার দিবস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন কেমন কেমন ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবায়ে কেরামদের ফিদায়ে রাসূলের জন্য কেমন ছিল, কেমন মহব্বত ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক গ্লাস পানি, এক গ্লাস পানি কেমন মহব্বত করছে রাসূলকে, রাসূলের দিকে কেমন তাকান তাকাইছে, রাসূলের কয়টা মাথার চুল পাকছে, কয়টা আপনার দাড়ি পাকছে, সাহাবায়ে কেরামরা সেটাও গুনে রাখছে। সুবহানাল্লাহ কইবেন না আপনারা? আরো জোর বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টা চুল পাকছে, কয়টা দাড়ি পাকছে, এইটাও গুনে রাখছে। মৃত্যুর পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল আর দাড়ি মিলা মোট বিশটা বিশটা চুল পাকছে। কয়টা চুল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক কুলি পানি, এক কুলি পানি, এক কুলির পানি মন বিনিময় আল্লাহ তাআলা তিন শতাধিক সাহাবায়ে কেরামদের জন্য আল্লাহ পানির ব্যবস্থা করে দিয়েছেন। আর সেই রসুলকে আমরা ভালোবাসি না, সেই রসুলকে আমরা মহাব্বত করি না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক গ্লাস পানি, এক গ্লাস পানি, এক কুলির পানি হয়তো পানির ব্যবস্থা করছেন। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি হাতের স্পর্শে আপনার একটা ছাগল, ছাগল বকরি কতটুকু সমান বলেন? হাতির সমান? ছাগল কি হাতির সমান? একটা আপনার ছাগল তিন হাজার সাহাবায়ে কেরামরা পেট ভরে খাইছেন, খাওয়ার পরও দেখা গেছে খানা যতটুকু পাকাইছে ততটুকু রয়ে গেছে। কেমন ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আর সেই রাসূলকে আমরা ভালোবাসি না, সেই রাসূলের মহব্বতে দাঁড়িয়ে রাখি না, সেই রাসূলের মহব্বতে মাথায় টুপি দেই না, সেই রাসূলের মহব্বতে ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখি না, সেই রাসূলের মহব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি না। আমরা তখন কি করি? মোবাইলটাকে মহব্বত করি। আজান হইছে মোবাইলের মধ্যে ফেসবুকটাকে মহব্বত করি, ইউটিউবটাকে মহব্বত করি, ওই ইউটিউব ফেসবুককে আমি মূল্যায়ন করি, কিন্তু আজান এবং নামাজকে আমি মহব্বত করি না। কথা ঠিক কিনা জোরে বলেন ভাই? এগুলা দরকারি, এখন দরকারি কথা।
এগুলা দরকারি কথা। ভাই হাতে ধরি, পায়ে ধরি, ও কল্যাণপুরের মায়েরা, ও কল্যাণপুরের বোনেরা, ও কল্যাণপুরের যুবক ভাইরা, ও কল্যাণপুরের যুবতী বোনেরা, তোদের হাতে ধরি পায়ে ধরি, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, এটা হলো বেহায়াপনা দিবস, এটা হলো ভুলের দিবস, এটা ভালোবাসা দিবস হতে পারে না। মুসলমান চব্বিশ ঘন্টায় একে অপরকে ভালোবাসবে, কথা ঠিক কিনা স্যার বলেন? চব্বিশ ঘন্টায় ভালোবাসবে। ভালোবাসা কেন একদিন নির্ধারিত করে সীমাবদ্ধ করে নিছি? ভালোবাসা তো চব্বিশ ঘন্টায় চলবে। আজকে আমাদের কি হলো? ওই দিন গত গত বছর পত্রিকায় পাইলাম, শুধু আপনার যশোরে আপনার হলো সব পনেরোশত কোটি টাকার ফুল বিক্রি হয়েছে। কত কোটি টাকা বলেন? কত? পনেরোশো, পত্রিকার ভাষ্য অনুযায়ী পনেরোশত কোটি টাকার ফুল বিক্রি শুধু যশোরে। ঢাকা কতটুকু হয়েছে জানি না। আপনারা শুধু এই যে এত বয়ান করতেছেন, কোনো কাজ হইব না। তার উপরে দেখবেন এক শ্রেণীর লোক বিক্রি করবো, আর এক শ্রেণীর লোক কিনা নিয়ে যাবে। কথা ঠিক কিনা স্যার বলেন? হ্যাঁ, এই যে টাকাটা ব্যয় করতেছে, এটা হারাম পর্যায়ে নাকি হালাল পর্যায়ে ব্যয় করতেছে? বলেন, হালাল না হারাম পর্যায়ে? হারাম পর্যায়ে। মারে কোনোদিন একটা আমি এক গ্লাস পানি খাবাই না, আর বউরে এক থুকনা আমি আর না কি কিনা দেই, আমরা ফুলের থুকনা, এরকম আছে কিছু ছেলে, এরকম আছে কিনা ধরে বলেন? কোনোদিন মাকে কোনোদিন একটা জিনিস কিনা দেই না, কিন্তু অবৈধ প্রেম ভালোবাসা টিকিয়ে রাখার জন্য আমি একে অপরকে মেসেজ দেই, একে অপরকে চোদ্দ তারিখ গিফট দেই। এগুলা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কেমন ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বলছিলাম একটা বকরি হাতির মতো না, ছোট্ট একটা বকরি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের স্পর্শ পাওয়ার পরে তিন হাজার তিন হাজার মুসলমান সাহাবায়ে কেরাম রাখাইছেন। কয় হাজার মুসলমান? তিন হাজার মুসলমান রাখাইছেন। কেমন ছিল মহা, কেমন সেই রাসূলকে ভালোবাসি না, কোরআনকে ভালোবাসি না, যে কোরআন আগলে ধরছে, শুধু বুকে জড়ায় ধরছে, কিয়ামতের দিবসে এই কোরআন আপনার আমার বিরুদ্ধে মামলা দিবে। জানেন না এটা? কোরআন মামলা দিবে। কি মামলা দিবে? কোরআন মামলা দিবে। আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা ওয়াইয ক্বালা ইয়া রাব্বি ওয়াইয ক্বালা ইয়া রাব্বি ওয়াইয ক্বালা আর-রাসূলু ইয়া রাব্বি হাযাল কুরআন ইত্তাখাযু লামাহজুরা। কোরআন বলবে, সূরা ফুরকানের তিরিশতম আয়াত, এই মুহূর্তে খেয়াল আছে। কোরআনে বলবে আল্লাহ, নবীজি বলবেন আল্লাহ, এরা কোরআনকে ছেড়ে দিছে, এরা কোরআনকে ছেড়ে দিছে, কোরআনের আইন মানে নাই, কোরআনের আইন অনুযায়ী জীবন যাপন করে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, কোরআনকে বুকে ধারণ করে নাই, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখে নাই। আল্লাহ ইত্তাখাযু, এরা কোরআনকে ধরছে কিন্তু লামাহজুরা পরিত্যাগ করতেছে, তারা কোরআনকে পরিপূর্ণভাবে কোরআন অনুযায়ী জীবন যাপন করে নাই। আল্লাহ নবী, যেই নবী উম্মতের জন্য এত মহাব্বত ছিল, ভালোবাসা ছিল, সেই নবী কাল কিয়ামতের দিবসে মানুষের বিরুদ্ধে, উম্মতের বিরুদ্ধে, কিছু সংখ্যক উম্মতের বিরুদ্ধে মামলা দিবে যারা কোরআনকে কি করছিল, ছেড়ে দিছিল। আজকে আমরা কোরআন ছেড়ে দিয়া পশ্চিমাদের রীতি, পশ্চিমাদের নীতি আমরা অনুসরণ করতেছি। ভাই আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, হাত জোর করে বলতেছি, কোরআন নাযালের মাস আসতেছে, কোরআনকে ধরেন, কোরআনকে ধরেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করেন। আল্লাহ তাআলা এই আলোর কাফেলা পাঠাগারকে কবুল করুক এবং এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।